তো অষ্টম নম্বর যে উপায়টা সেটা কি, যে একজন মাসুদ মানে হিংসার শিকার ব্যক্তি সে কিভাবে হিংসুকের অনিষ্ট থেকে বাইচে থাকতে পারবে। তো এর অষ্টম নম্বর যে উপায় এবং পরামর্শটা এটা সম্পর্কে উনি বলতেছেন, সেটা হলো যে as-সাদাকাতু ওয়াল ইহসান মা আমকানাহু, কি করা, সাদাকা করা এবং পর উপকার করা, মানুষের উপকার করা, ইহসান করা। মা আমকানাহু মানে যথাসাধ্য, নিজের যতটুকু সামর্থ্য আছে এটার ভিতরে থেকে, ঠিক আছে? মানে আপনাদের দান করে সাদাকা করে উল্টায় ফেলতে হবে এটা জরুরি না, ঠিক আছে? আপনার সাধ্য অনুযায়ী করতে হবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে ফাইন্না লিযালিকা তাসীরুন আজিবান ফি দাফিল বালা ওয়া দাফিল আইন ওয়া শাররিল হাসিদ। কেননা এই যে আপনি সাদাকা করতেছেন এবং অন্যের উপকার করতেছেন, এই সমস্ত জিনিসগুলার একটা আশ্চর্যজনক প্রভাব আছে কিসের ক্ষেত্রে? দাফিল বালা, বিপদকে দূর করার ক্ষেত্রে, ওয়া দাফিল আইন, এবং আইনের যে ক্ষতি, বদনজরের যে ক্ষতি, এটাকে প্রতিহত করার ক্ষেত্রে, ওয়া শাররিল হাসিদ, এবং হিংসুকের ক্ষতি প্রতিহত করার ক্ষেত্রে। মানে আপনি যখন সাদাকা করবেন, মানুষের উপকার করবেন, ভালো কাজ করবেন, তখন এগুলোর মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু প্রভাব দিয়ে দিয়েছেন আশ্চর্যজনক, যেগুলোর মাধ্যমে কি মানে এই প্রভাবের কারণে, সদাকার প্রভাবের কারণে, নেক কাজের প্রভাবের কারণে, আইনের প্রভাব মানে আইনের মানে বদনজরের ক্ষতি, হিংসুক ব্যক্তির ক্ষতি এবং সকল ধরনের বিপদ আপদকে আল্লাহ কি করে দেন, প্রতিহত করে দেন। বুঝতে পারছেন? তাহলে কোনো একজন ব্যক্তি সে যদি কি করতে চায়, হিংসুকের অনিষ্ট থেকে বেঁচে থাকতে চায়, তাহলে তার কি করা উচিত? নিয়মিত সাদাকা করা উচিত এবং ইহসান, মানুষের উপকার করা। কোন ব্যক্তির আছে, এখানে ইহসানের কথা কেন বলা হইলো? শুধু তো সাদাকাই বলতে পারতো, কিন্তু ইহসান বলছে কেন? এমন ব্যক্তি আছে যে গরিব, সাদাকা করতে পারবে না, সে ইহসান করবে। যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে, কোন একজন মুসলিম ভাইকে দেখে মুচকি হাসি দিয়ে কথা বলা, এটাও সাদাকা। মানে উত্তম একটা ভালো নসিহত করা, এটাও কি সাদাকা। একটা ইলিম মানুষের মধ্যে শেয়ার করা, এটাও কি সাদাকা। তো এই জন্য ইহসান, ঠিক আছে, ইহসান করতে হবে। যার সাদাকা মানে সাদাকা করার সামর্থ্য নেই, সে কি করবে? ইহসানের মাধ্যমে সাদাকার কাজটা চালাই নেবে। তাহলে এই দুইটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু প্রভাব রাখছে আশ্চর্যজনক, যে এই প্রভাবগুলোর কারণে কি হয়ে যায়, বদনজর ধ্বংস হয়ে যায়, হ্যাঁ, এবং হিংসুকের প্রভাব প্রতিহত করা যায় এবং সকল প্রকার বালা মুসিবতকে কি করা যায়, দূর করা যায়। বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে বলতেছে ফামা ইয়াকাদুল আইনু ওয়াল হাসাদু ওয়াল আযা ইয়াতাসাল্লাতু আলা মুহসিনিল মুতাসাদ্দিকিন, যে এই যে সাদাকা মানে যে ব্যক্তি ইহসান করে, মানে ইহসানকারী ব্যক্তি এবং মুতাসাদ্দিক এবং যে ব্যক্তি সাদাকা করে, এই দুই ধরনের ব্যক্তির উপর প্রায় সময় মানে আইন এবং হাসাদের যে কষ্ট, এটা তার উপর পতিত হয় না। তার উপর কি হয় না, পতিত হয় না। মানে যে ব্যক্তি নিয়মিত কি করে, সাদাকা করে এবং ইহসান করে, এই দুই ধরনের ব্যক্তির উপর লা ইয়াকাদু, লা ইয়াকাদু মানে কি, মানে সম্ভব না, অসম্ভব হয়ে যায়। কি? আল আইন ওয়াল হাসাদ ওয়াল আযা, মানে আইন, হাসাদ এবং কষ্ট যদি যত জিনিস আছে, ইয়াতাসাল্লাতু, যে এগুলা তার উপর পতিত হবে। বুঝতে পারছেন? তাহলে যে ব্যক্তি নিয়মিত সাদাকা করে এবং হচ্ছে যে ইহসান, পর উপকার করে, মানুষের উপকার করে, এই ধরনের ব্যক্তির উপর অধিকাংশ সময় তার উপর কি হয় না, মানে সহজে প্রভাব ফেলতে পারে না, সহজে কি প্রভাব ফেলতে পারে না, কি বদনজর, হাসাদ এবং হচ্ছে কষ্টকর জিনিস। বুঝতে পারছেন? আচ্ছা, ওয়া ইন আসবাহু, এবার মজার কথা বলছে একটা, ওয়া ইন আসবাহু শাইউম মিন জালিক, আর যদি বালা মুসিবত বা বদনজর বা হাসাদের কোনো একটা প্রভাব তার উপর পতিত হয়, কানা মুআমালান ফিহি বিল লুৎফি ওয়াল মাউনাতি ওয়াত তায়ীদি ওয়া কানাত লাহু ফিহি। আচ্ছা, এখানে উনি বলতেছেন যে যদি বদনজর, হাসাদ এবং হচ্ছে কোনো বালা মুসিবতের কোনো কিছু তার উপর কি হয়, পতিত হয়, কার উপর? যে ব্যক্তি সাদাকা করে এবং ইহসান করে তার উপর যদি পতিত হয় যে মুআমালান, তখন তার সাথে আল্লাহর পক্ষ থেকে দয়া, মুআমালান ফিহি বিল লুৎফি, দয়া, এবং হচ্ছে মাউনা, সাহায্য, এবং তায়ীদি, সমর্থনের আচরণ করা হয়। মানে কোনো একটা যদি পতিত হয়েও যায়, তাহলে আল্লাহ তাআলা তার সাথে কি মুআমালাটা করে? এই মুআমালাটা হলো যে আল্লাহর পক্ষ থেকে তার জন্য দয়া করা হয়, তাকে সাহায্য করা হয়, তাকে এই আপনার কি করা হয়, সমর্থন দেয় আল্লাহ।
জি।
মানে যদিও পতিত হয়ে যায় কোনো কারণে, তাহলে আল্লাহ তাকে সমর্থন দিবে, আল্লাহ তাকে সাহায্য করবে, আল্লাহ তাকে কি করবে, দয়ার আচরণ করবে তার সাথে। দয়ার আচরণ মানে কি, এই জিনিসটা বেশিক্ষণ লাস্টিং করবে না, খুব দ্রুত সময় সে ভালো হয়ে যাবে।
জি।
বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে বলা হচ্ছে ওয়াকানাত লাহু ফীহিল আকিবাতু আল হামিদাতু, আর এই যে মনে করেন সে যে সাদাকা করলো এবং ইহসান করলো, এইটার যে চূড়ান্ত পরিণামটা, এটা কি হয়, এই চূড়ান্ত পরিণামটা তার জন্য প্রশংসনীয় হয়। তার জন্য কি হয়, প্রশংসনীয় হয়। তাহলে এখানে যে অষ্টম নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে যে সাদাকা এবং ইহসান, এই দুটা কি করে, আইন, হাসাদ এবং হিংসুকের যে প্রভাব, এগুলোকে কি করে, প্রতিহত করে। আর যে ব্যক্তি নিয়মিত সাদাকা করে তার উপর আইন, হাসাদ এবং মানে এই হিংসুকের প্রভাব, এগুলো সহজে কি হয় না, পতিত হয় না। আর যদি একান্ত পতিত হয়েও যায়, তাহলে আল্লাহ জিনিসটাকে কি করে দেন, সহজ করে দেন। আল্লাহ তাকে সাহায্য করেন, আল্লাহ তাকে কি করেন, সমর্থন দেন, যে তুমি এটাতে আক্রান্ত হয়েছো, কোনো সমস্যা নেই, আমি আছি পিছনে ব্যাকগ্রাউন্ড। তাহলে এই জিনিসটা যদি কেউ আল্লাহর পক্ষ থেকে পায়, তাহলে কোনো সমস্যা আছে? নাই। বুঝতে পারছেন?
জি।